আসসালামু আলাইকুম, আমি জোয়ানা, তোমাদের সাথে গল্প করতে আজও চলে আসলাম। তোমাদের সাথে গল্প করব আর আম্মুর হাতে মজার রেসিপি শেয়ার করব। আজকে আমার আম্মুর হাতে দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। আমার অনেক পছন্দের রেসিপি, তোমাদেরও ভালো লাগবে। প্রথমে আমার আম্মু পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছে, তারপরে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছে, তারপরে একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছে, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতন দিয়েছে, স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু দিয়ে দিয়েছে এলাচ, তেজপাতা, দারুচিনি। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছে। এদিকে মাংসগুলো ধুয়ে রেখেছে। ভালো করে মশলাগুলো কষানোর পর এখন মাংসগুলো দিয়ে দিয়েছে। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে দিবে। আমার আজকে আমি তোমাদের সাথে একটা রাইমস শেয়ার করব। আমার আম্মু মাংসটা রান্না করুক, আমি বলি, তোমরা শুনো। Ding dong bell, pussy's in the well, who put her in little Tommy thing, who put her out little Tommy stout, what a naughty boy was that, to down poor pussy cat. সবাই মাশাল্লাহ বলবে আর আমার জন্য দোয়া করবে। আমার আম্মু মাংস কষিয়ে নিচ্ছে। কষানো মাংস কার কার পছন্দ? আমার আর আমার ভাইয়ের তো অনেক পছন্দ। আজকে প্রচুর বাতাস। আমি আর আমার আম্মু বেলকনিতে চলে আসলাম। দেখো কত বাতাস, আমাদের মরিচ গাছগুলা এলোমেলো হয়ে যাচ্ছে, সাথে অ্যালোভেরাও গাছগুলাও হেলে দুলে যাচ্ছে। কিচেন থেকে আসার পরে বেলকনিতে এসে দেখি অনেক সুন্দর বাতাস। বাতাসের মধ্যে খুবই ভালো লাগছিল। গোলাপ ফুলগুলো নষ্ট হয়ে গেছিলো, আমার আম্মু কেটে ফেলে দিচ্ছে। এদিকে আবার রান্নাঘরে চলে আসলাম। এসে আমার আম্মু মাংসের মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছে। খুব ভালো করে এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে আবারও রান্না করবে। আমার ভাইয়া না এই কষানো মাংস দিয়ে ভাত খেতে অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি। সাথে একটা লেবু আর শসা নিলে তো অনেক মজা লাগে গরম ভাত মাংস দিয়ে। এখন মাংসের মধ্যে ঝোল দিয়ে দিচ্ছে। ঝোল দিয়ে এখন ঢাকনা দিয়ে রান্না করবে। এই মাংসটা রান্নার পর কি দিয়ে খাবো জানো? সেই রেসিপিটাও তোমাদের সাথে নেক্সট টাইম শেয়ার করব। আবার চলে আসলাম ব্যালকনিতে বাতাস খেতে। অনেক সুন্দর বাতাস আজকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওগুলো কেমন লাগলো সবাই জানাবা। আমি জোয়ান, আল্লাহ হাফেজ।